অন্যান্য ইকোনমিস্টদের বক্তৃতা শুনলাম যে সবাই বলতেছে এক্সপোর্টটা কি ভালো, এক্সপোর্ট ভালো, কিন্তু এক্সপোর্ট ভালো হচ্ছে কিন্তু টাকা আসছে না। টাকাটা রয়ে যাচ্ছে আমেরিকাতে, টাকাটা রয়ে যাচ্ছে ইউরোপে, ওখানে তাদের ব্যবসা, ওদের ব্যবসা বাণিজ্য ভবন ইত্যাদি ইত্যাদি ওগুলোতে কাজ হচ্ছে। সুতরাং এই যে ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে সমস্ত সম্পদ দেশ থেকে পাচার করা হচ্ছে দেশে। এবং কারা পাচার করছে? যারা ক্ষমতাসীন, যারা লুটেরা, যারা দেশটাকে লুটপাট করছে গত 14 বছর ধরে, 15 বছর ধরে, তাদের একচ্ছত্র এই পুরো দেশটাকে তারা মালিক হচ্ছে, দেশটার মালিক তারা। আর আমরা যারা সাধারণ মানুষ, আমাদের উত্তরসূরিরা, আমাদের সবাই, এরা সবাই হচ্ছে থার্ড ক্লাস সিটিজেন।
তো আমি এই জন্য জগলুল হায়দার সাহেবকে এই দুইজনের কথা থেকে আজকে বাংলাদেশের অর্থনীতি নিয়ে আমাদের আলোচনা, সেই আলোচনায় অংশগ্রহণ করার অনুরোধ করছি।
পভার্টি, ব্যাপক মানুষ এবং স্পেশালি নিম্ন আয়ের মানুষ, ওরা খেয়ে না খেয়ে আছে। একটি ডিমের দাম সর্বোচ্চ মানুষের প্রোটিনের প্রয়োজন, একটি ডিমের দাম হচ্ছে 14 থেকে 15 টাকা। এই যদি অবস্থা হয়, একটা সাধারণ মানুষ যারা কোনো কাজ ইয়ে করে না, কৃষি কাজ করে, কৃষির যখন ফসল উৎপাদন হয় তখন তাদের হাতে কিছু টাকা থাকে, সারা বছর ওটার উপর নির্ভর করে তাদেরকে চলতে হয়। তারা একটা ডিম কোত্থেকে ক্রয় করবে? তাদের মিনিমাম এই আমিষের প্রয়োজন, আমিষের যে ওনার যে অভাব, সেটা ওনারা মেটাতে পারছে। আনএমপ্লয়মেন্ট, বাংলাদেশে ক্রনিক আনএমপ্লয়মেন্ট চলছে, বিশেষ করে উচ্চশিক্ষিত মানুষের। উচ্চশিক্ষিত যারা, তারা না পারছে বলতে, না পারছে সইতে। বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে বের হয়ে এরা চোখে অন্ধকার দেখছে। এখন আন্ডার এমপ্লয়মেন্ট হয়তো বা হচ্ছে, এমন এমন জায়গায় হয়তো কাজ করছে, ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট হয়ে অনেক কাজ করছে যেটা কোথাও বলতে পারছে না, ও জাস্ট জীবিকা নির্বাহ করছে, কোন রকমের জীবিকা নির্বাহ করবার অবস্থা চলছে। ক্রনিক আনএমপ্লয়মেন্ট অ্যান্ড ইনইকুয়ালিটি, 10 ভাগ মানুষ, শতকরা 10 থেকে 15 ভাগ মানুষ, রেস্ট পুরো জাতির 80 ভাগ লোকের সম্পদ 20 ভাগ লোকের হাতে, শতকরা 20 ভাগ লোক পুরো ইকোনমিকে কন্ট্রোল করছে। আর তারাই আমরা আমাদের যে যাদেরকে বলি রেমিটেন্স যোদ্ধা, ওনারা কষ্ট করে দেশের বাইরে গিয়ে জীবনের, যিনি লতিফ ভাই বললেন, জীবনের ঝুঁকি নিয়ে সেই মেডিটেরেনিয়ান ওশান পার হয়ে সমুদ্র পথে সে রাবারের ডিঙ্গি দিয়ে ইটালি গিয়ে ইউরোপ ইটালি যাচ্ছে। পথিমধ্যে আপনি যেটা বললেন যে 11% ইমিগ্রেন্ট যাচ্ছে, ইলিগাল ইমিগ্রেন্ট, আর 12% ওরা মারা যাচ্ছে, 12% মারা যাচ্ছে। এই অবস্থার প্রেক্ষিতে, এই অবস্থায় ওরা এত কষ্ট করে নিজের রক্তের বিনিময়ে অর্জিত এই সম্পদ বাংলাদেশে পাঠাচ্ছে, আর বাংলাদেশ থেকে এই সম্পদ পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এটা মালয়েশিয়া থেকে শুরু করে, সিঙ্গাপুর থেকে শুরু করে, ইউকে থেকে শুরু করে, UAE আমিরাত থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত সর্বব্যাপী তাদের এই রেমিটেন্সের টাকা ব্যয় করে এরা প্রাসাদ গড়ে তুলছে, আর দেশের মানুষ না খেয়ে মরছে। এই হচ্ছে দেশের অর্থনীতি। যে তেমনি বাংলাদেশে আওয়ামী যে লুটেরারা ছাড়া বাকি যারা আছে আমরা সবাই হচ্ছে ডিফ্যাক্টো স্টেটলেস। আপনি দেখেন চাকরির বাজারে অন্য আওয়ামী লীগ ছাড়া রক্ত পরীক্ষা করে আওয়ামী ঘরানার লোক ছাড়া কাউকে চাকরি দেওয়া হয় না। সুতরাং বাকি লোকরা আমরা যাবো কোথায়? ব্যবসা করতে দেওয়া হয় না, লুটপাট করা হচ্ছে, বাকিদের উপর অত্যাচার করা হচ্ছে, গুম খুন ওইসব তো আছে। এই অবস্থা বাংলাদেশে বর্তমানে চলছে। সুতরাং এই অবস্থা থেকে পরিবর্তন যদি আপনাকে করতে হয়, পরিবর্তন একটাই, সেটা রাজনৈতিক পরিবর্তন ছাড়া অর্থনৈতিক পরিবর্তন অসম্ভব। সুতরাং আপনি এগুলো এইসব ইকোনমিক থিওরিতে কাজ করার আগে রাজনীতি ঠিক করতে হবে। রাজনৈতিক যদি আপনি সত্যিকারের পেট্রিয়টিক রুলার যদি না আসে, সত্যিকারের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট যদি না আসে, অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট যদি না আসে, অর্থনীতি কখনোই উঠবে না। কারণ রাজনীতি তো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। আপনি একটা ইকোনমিক ডেভেলপমেন্টের একটা প্রি কন্ডিশন হচ্ছে political prerequisites of economic development. যে পলিটিক্যাল প্রিরিকুইজিট যদি না থাকে, ইকোনমিক ডেভেলপমেন্ট এখানে হবে না, বিদেশিরা এখানে ইনভেস্ট করবে না, দেশি লোকেরা তাদের পুঁজি পাচার করবে। সবকিছু মিলিয়ে এক ধরনের যেটা আমার অবস্থা বলছি যে পাগল ছাগলের একটা অবস্থা, অত অস্থির অবস্থা এখানে বিরাজ করতেই থাকবে যদি রাজনীতি ঠিক না হয়। সুতরাং আমাদের সবার আগে রাজনীতি ঠিক করতে হবে।